নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুল ইংরেজির শিক্ষক। সদ্য যে লোকসভা ভোট চলছে আর কি, সদ্য না বলে লোকসভা ভোট এখনও চলছে। লোকসভা নির্বাচন 2024 পশ্চিমবঙ্গে 7টা ফেজে নির্বাচন হচ্ছে, 4টে ইতিমধ্যে হয়ে গেছে, আরও 3টে বাকি আছে, 20 তারিখ, 25 তারিখ এবং 1 জুন। আমি নিজে 7 তারিখের 7ই মে যে ভোটটা হয়েছিল থার্ড ফেজে, সেই ভোটটা অ্যাজ এ প্রিজাইডিং অফিসার খুব সুষ্ঠুভাবে সম্পন্ন করেছি। তো এই ভিডিওটা তাদের জন্য, অনেকে মেসেজ করছেন, অনেকে আমি যে ভিডিও বানিয়েছিলাম ভোটের পর আর কি কী কী জিনিস জমা দিতে হবে আর কি, তো এই ভিডিওটা একটু যদি কতগুলো জিনিস মনে রাখতে হবে আর ডিসিআরসিতে কী কী লাগবে তার একটা লিস্ট একদম, মানে এটা দিলে আপনার একদম সমস্ত জিনিস জমা পড়ে যাবে আর কি, কোনো রকম বিলম্ব হবে না। তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, একদম নিজের কাজের অভিজ্ঞতা থেকে বানানো ভিডিও। এই ভিডিও কোনো আধিকারিকের ভিডিও নয়, একদম আমি যে কাজটা করেছি সেই কাজের যেরকম প্রত্যক্ষ অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা নিরিখে আমি এই কিছু পয়েন্ট লেখা আছে, সেটা আমি এই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি কারো উপকার লাগে তো ভিডিও বানানোর সার্থকতা। তো চলুন, প্রথম যে কাজটা আমি করেছিলাম আর কি, যে যখন আমি গিয়েছিলাম আর কি, ওই আমার যে আপনাকে প্রথমে আপনার যে ডিসিআরসি থেকে ঠিক করে নিতে হবে যে আপনি কোন নির্দিষ্ট ভোট কেন্দ্রে আপনার দায়িত্ব পালন হয়েছে, সেটা আপনাকে ঠিক করে নিতে হবে। তারপরে আপনাকে অবশ্যই অফলাইন বা অনলাইন মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে। আপনি পোল মনিটর অ্যাপ ডাউনলোড করে নিলে কাজের অনেক সুবিধা হয়। তারপর টিমের সঙ্গে সমস্ত মেটেরিয়ালস নিয়ে আপনি কিন্তু মেশিনের শুধু নাম্বারটা মিলিয়ে নেবেন, যে নাম্বারটার জন্য আপনার 3টে মেশিন আছে, সিইউ মানে কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাট, তিনটের যে মেশিনগুলো আপনার জন্য নির্দিষ্ট করা হয়েছে এবং তারা খাতায় লেখা আছে, সেই নম্বরটা কিন্তু আপনি অবশ্যই মিলিয়ে নেবেন। আমার এরকম একটা ডায়েরি করেছিলাম, এরকম ডায়েরি, সেই ডায়েরিতে আমি কিন্তু সমস্ত লিখে নিয়েছিলাম ওই নাম্বার কি সিও নম্বর, বিও নম্বর এবং ভিভিপ্যাটের নম্বর আর কি। তারপরে কি করলো, সমস্ত নিয়ে আমি তো সমস্ত জিনিসগুলো আপনি লিখে নেবেন একটা জায়গায়, তাহলে খুব সুবিধা হয়। বারবার আপনাকে ওই নম্বরগুলো বিভিন্ন ফর্মে আপনাকে ফিল আপ করতে হবে, লাগবে আর কি। গ্রিন পেপার সিলের নম্বর, স্পেশাল ট্যাগের নম্বর, সমস্তটা যেখানে যেখানে নাম্বারিংয়ের ব্যাপার আছে সেইগুলো আপনি যে একটা ডায়েরিতে লিখে রাখেন, যখন যেরকম যে ফর্মে প্রয়োজন পড়বে আপনি ফটাফট লিখে নিতে পারবেন। আর একটা যেটা আমি টিপস দেবো আপনাদেরকে, আমরা যে ট্রেনিং হয়েছিল সেই ট্রেনিংয়ে কিন্তু আমরা একটা একদম রিসেন্ট কারেন্ট ফিল আপ করা একটা ডাটা আমরা মডেল আর কি, ডামি আর কি পেপার আমরা পেয়েছিলাম আর কি, আর সেটা আমাকে অনেকটা হেল্প করেছে। যদিও আমার অনেক ভোটের অভিজ্ঞতা আছে, তবুও সেটা একদম বারবার ভেবে লেখা আর একদম দেখে দেখে ওইটাকে মানে তাহলে অত বেশি ভাবার সময় থাকে না। আর আমার যেহেতু দুটো বিধানসভা মানে লোকসভা বিধানসভা একসাথে ছিল, আমাকে অত বেশি ভাবার আমি সময় পাইনি। তা অতএব ওই কাগজটা যেটা আমার আগেই ফিল আপ করা ছিল এবং সেটা আমি স্টাডি করে গেছিলাম আর কি, সেটা আমাকে অনেকটা হেল্প করেছে। এটা আপনি করতে পারেন, একটা পূরণ করা ফর্ম, ডামি ফর্ম আপনি কাছে রাখলে আপনার অনেক সুবিধা হবে কাজের ক্ষেত্রে আর কি, বিভিন্ন রকম ফর্ম ফিল আপ করতে। এবার প্রথম যে কাজটা করতে হবে, ভোটের দিন আগের দিন যে ইভিএম পেপার যেটা আছে, স্ট্যাচুটারি পেপার যেটা আছে, তারপরে হচ্ছে স্ক্রুটিনি পেপার যেটা আছে, যে নির্দিষ্ট বড় খাম ছোটো খাম আছে, সেই খামগুলো আপনি বের করে আপনি হেডিংগুলো আপনি নিজে বা আপনার যে টিমের অন্যান্য সদস্য আছে তাদেরকে দিয়ে ফিল আপ করে নেবেন আর কি, এবং ডিস্টিংগুইশিং মার্ক লাগাতে ভুলবেন না আর কি। তাহলে আপনার খামগুলো সব রেডি হয়ে থাকবে, একদম সমস্তটা রেডি হয়ে থাকবে। যখন যেরকম ভোটের সময় আপনি যখন প্রিজাইডিং অফিসার হিসেবে যখন যেরকম প্রয়োজন পড়বে আপনি সেগুলো কাজে লাগাতে পারবেন বা লিখতে পারবেন আর কি কাজের ফাঁকে ফাঁকে। তো প্রথম যে কাজটা হচ্ছে মকপোল খুব ইম্পর্টেন্ট আর কি। আর এজেন্টদের সঙ্গে কথা বলে নেবেন। মেনলি যেটা সমস্যা হয় কম্প্যানিয়ন ভোট নিয়ে, এটা আপনার বুদ্ধিমত্তা আপনার দক্ষতার সঙ্গে সেটাকে সামলাবেন আর কি। একটাই সমস্যা হয় কম্প্যানিয়ন ভোটার নিয়ে বিভিন্ন বুথে, আমার অভিজ্ঞতা থেকে বলেছি আর কি, বিভিন্ন ভোটের অভিজ্ঞতা। এটা আপনি আপনার দক্ষতা, আপনার বুদ্ধিমত্তা এবং আপনার মানে মানুষের সঙ্গে কতটা আপনি ট্যাক্টফুলি করছেন, তারপরে আপনার বুথের শান্তি নির্ভর করবে আর কি। আচ্ছা, এটা আপনার উপর ডিপেন্ড করবে আর কি, কতটা আপনি ট্যাকেল করতে পারছেন আর কি। আচ্ছা, প্রথম যেটা করবেন মকপোল 5:30টায় একদম সমস্ত স্নান ফান করে রেডি হয়ে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো হাতের কাছে রাখবেন আর কি। যেমন green paper seal, special tag, address tag এগুলো কাছে রাখবেন আর কি, গালা এগুলো সব কাছে রাখবেন, তাহলে সুবিধা হয় আর কি। আর আমাদের দুটো করতে হয়েছে, দুটো টিম আমরা রেখেছিলাম আর কি। তো আপনার একটাই টিম থাকবে আর কি আশা করছি। তো একমাত্র আপনার বরানগর যে বিধানসভা কেন্দ্র সেটাই বাই ইলেকশন হচ্ছে, বরানগর বিধানসভা কেন্দ্রের ওটাই দুটো, যারা ওই বুথের যারা কর্মী থাকবেন তাদের দুটো ভোট করতে হবে আমাদের মতন আর কি, যেরকম ভগবান গোলায় হলো আর কি। তো বিভিসি কানেকশন, বিভিসি ব্যালট ইউনিট থেকে ভিভিপ্যাট, ভিভিপ্যাট থেকে কন্ট্রোল ইউনিট, এটা কিন্তু আপনার ট্রেনিংয়ে শিখেছেন, এটা কোনো ব্যাপার নয়, এটা করবেন। আর সব থেকে মনে রাখতে হবে যে কন্ট্রোল ইউনিটের সুইচ অন করার আগে ভিভিপ্যাটের সুইচটা যেন অবশ্যই এরকম দাঁড়ানো অবস্থা থাকে, এটা হচ্ছে অ্যাক্টিভ মুড। এরকম মানে হয় শোয়ানো অবস্থায় মানে হচ্ছে ইনঅ্যাক্টিভ মুড আর কি। এটা না করে যখন কন্ট্রোল ইউনিটের সুইচ অন করার আগে আপনাকে ভিভিপ্যাটের সুইচটা এরকম অবস্থায় অ্যাক্টিভ মুডে করার পর আপনি কন্ট্রোল ইউনিটের সুইচটা অন করবেন, এটা ভুল করবেন না। মকপোল আপনি চেষ্টা করবেন 50-র উপরে দেওয়ার আর কি, সেটা আপনি আগে একটা কাগজে লিখে নেবেন। আমি যেটা করেছিলাম আর কি, যে যতগুলো আপনার ক্যান্ডিডেট আছে আর কি, প্রত্যেকের আপনার নাম দিয়ে আগেই আমি সেই শিট রেডি করেছিলাম, যে যখন যেরকম ভোট পড়ছিল আমি সেখানে ক্রস বা টিক দিচ্ছিলাম আর কি। তাহলে আমার যে কাউন্টিং হয়েছিল সেই কাউন্টিংয়ে লিখতে গিয়ে আমার লিখতে হবে ফর্মে, কিন্তু আপনার খুব সুবিধা হবে আর কি। এটা আপনি রাখবেন বা আপনি নিজেও লিখবেন বা কাউকে দায়িত্ব দেবেন এটা লিখে রাখে কে কটা ভোট পেলো এবং তার টোটাল তার মিলে যায় তার সাথে আর কি, ঠিক আছে। এই মকপোলটা সুন্দরভাবে করবেন আর কি। মকপোল করার পর আপনার যে ব্যালট স্লিপ বেরোবে আর কি, সেই স্লিপগুলো আপনাকে ভিভিপ্যাট থেকে অবশ্যই ড্রপ বক্স আছে সেখান থেকে অবশ্যই বের করে নিতে হবে, দেখবেন ফাঁকা আছে কিনা, তারপরে সেখানে দুটো অ্যাড্রেস ট্যাগ লাগাতে হবে আর কি। আর কন্ট্রোল ইউনিটে আপনাকে অবশ্যই মনে করে CRC করতে হবে মকপোল হওয়ার পর, ক্লোজ সি আর রেজাল্ট এবং ক্লিয়ার, ক্লোজ রেজাল্ট এবং ক্লিয়ার, ক্লিয়ার আপনাকে অবশ্যই করতে হবে, এটা খুব খুব কনফিডেন্সিয়াল ব্যাপার, ক্লিয়ার আপনাকে করতেই হবে আর কি। তারপরে আপনাকে সেল করতে হবে কি, এই কন্ট্রোল ইউনিট আপনাকে সিল করতে হবে। প্রথমে গ্রিন পেপার সিল, এবার খুব ইজি হয়ে গেছে গ্রিন পেপার সিলিং করা, আগে কঠিন ছিল, এখন একদম ইজি। যেখানে এবি লেখা আছে আঠা তুলে দিলে আপনার হয়ে যাবে আর কি। তারপরে যখন ক্লোজ যেখানে আছে সেখানে স্পেশাল ট্যাগ লাগাবেন, আর প্রত্যেকটা নম্বর আপনার কিন্তু লেখা আছে ওখানে। তারপরে যখন হয়ে গেল তখন আপনি একটা অ্যাড্রেস ট্যাগ লাগিয়ে দেবেন আর কি। তারপরে ভিভিপ্যাট যখন অ্যাড্রেস ট্যাগ লাগিয়ে দিলেন, এবার আপনার ভোট শুরু হয়ে গেল আর কি।
আপনাকে 2 ঘন্টা পর পর রিপোর্ট দিতে হবে। আপনি কাজের ফাঁকে ফাঁকে করবেন, রিপোর্ট দেবেন। 17-এ যে রেজিস্টার থাকে সেই সংখ্যাটা অবশ্যই মেলাবেন, কিন্তু আপনি যে রিপোর্ট দেবেন আপনার যে কন্ট্রোল ইউনিটে টোটাল টিপার পর যে আসছে ভোটের সংখ্যা, আপনি সেই রিপোর্ট দেবেন। এবং যে মেল ফিমেল ট্যালি শিট আছে সেখানে আপনি সেই যে ফার্স্ট পোলিং করবে সেখান থেকে আপনি মেল ফিমেল, আপনাকে প্রত্যেক 2 ঘন্টা পর পর মেল ফিমেল হিসাব এবং টোটাল ভোট দিতে হবে। আপনি কিন্তু কন্ট্রোল ইউনিটের টোটাল বাটন টিপে আপনি সেটা দেবেন আর কি, এবং তার সঙ্গে মিলিয়ে নেবেন যে 17-এর সঙ্গে ওটা ঠিকঠাক করে যাচ্ছে। এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, 17-এর সঙ্গে আপনার যেন কন্ট্রোল ইউনিট টোটাল মিলে যায় আর কি। যদি কোনো ভুলচুক না হয় তাহলে আপনার মিলে যাবে। আমাদের যেরকম দুটো ভোট হচ্ছিলো লোকসভা বিধানসভা, আমরা এটা খেয়াল করেছিলাম যেন কোনো ভোটার যেন একটা ভোট না দিয়ে আর একটা ভোট যেন না দিয়ে চলে যায় আর কি। আমরা অনেক এমনও হয়েছে একজনকে আমরা আবার ঘুরিয়ে নিয়ে এসেছি, তুমি বিধানসভা ভোট কেন দাওনি, তার ফলে আমাদের মিলে গেছিলো আর কি। এটা আপনারা অবশ্যই খেয়াল করবেন আর কি। তারপরে কিউ স্লিপ যদি থাকে তো হলো, নাহলে চেষ্টা করবেন 6টার মধ্যে সমস্ত ভোট কমপ্লিট করার। এজেন্টদেরকে বলবেন যেন কিউ স্লিপ না হলেই ভালো আর কি, হলে তো কিছু করার নেই, কিউ স্লিপ দিতে হবে আর কি। তারপরে যখন সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে আপনি কিন্তু ক্লোজ বাটন কিন্তু অবশ্যই আপনাকে টিপতে হবে, সমস্ত সুইচ অফ করতে হবে আর কি, দিয়ে আপনি মেশিনটাকে সিল করবে, আপনি প্রয়োজনীয় কাজ করবেন। মেন হচ্ছে 70C form fill up করা, ফর্মের অনেকটাই আপনি আগে থেকে ফিল আপ করে রাখবেন। 6 নম্বর যে দাগটা আছে, 6 নম্বর যে কলাম, সেখানে আপনাকে টোটাল লিখতে হয়। সেটা কিন্তু আপনার আবারও বলছি কন্ট্রোল ইউনিটে মানে ভোটিং মেশিনে যে সংখ্যাটা উঠবে আপনি কিন্তু সেই সংখ্যাটা লিখবেন। ভোটিং মেশিনে যে সংখ্যাটা উঠবে আপনি সেই সংখ্যাটা লিখবেন, সেই সংখ্যার সঙ্গে 70 রেজিস্টার মিলিয়ে নেবেন আর কি। তারপরে আপনাকে যে পেপারগুলো ফিল আপ করতে হয়, ইভিএম পেপার আপনার আগে রেডি ছিল আর কি, সেখানে পুরে দেবেন। 2 নম্বর হচ্ছে স্ক্রুটিনি পেপার, তার মধ্যে যে সমস্ত আপনার একদম কী বলেন তো বড় যে খাম থাকে না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। ইভিএম যে বড় খাম তার মধ্যে ছোটো ছোটো করে লেখা আছে ওই খামের মধ্যে কী কী ছোটো খাম ঢুকবে। আবার যে বড় স্ক্রুটিনি পেপার আর কি, সেটার মধ্যেও তলায় ছোটো ছোটো হেডে লেখা আছে ওই খামের মধ্যে বড় খামে কী কী ঢুকবে, আপনার কোনো রকম অসুবিধা হবে না। আর স্ট্যাচুটরি যে বড় প্যাকেট আছে সেখানেও তাই, আপনার প্রত্যেকটা বড় খামের নিচে ছোট্ট করে লেখা আছে যে কোন ওই প্যাকেটে কী কী প্যাকেট ঢুকবে আর কি। আপনার কোনো রকম কোনো অসুবিধা হবে না আর কি। শুধু কনফিডেন্সটা রাখবেন আর টিমের প্রত্যেক সদস্যের সঙ্গে সহযোগিতা করে আগে তাদের সঙ্গে কথা বলে নেবেন, যেটা একটা টিম এফোর্ট, সবাই মিলে সহযোগিতা করলে ভোট সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হবে এবং প্রত্যেকের সমান দায়িত্ব থাকবে আর কি। অতএব এটা একার কাজ নয়, এরকম যদি আপনি মোটিভেট করতে পারেন তাহলে আপনার কাজটা খুব সুষ্ঠু হবে। এবার হচ্ছে যখন ডিসিআরসিতে মাল জমা দেবেন, তার আমি একটা লিস্ট আমি একটা করেছি আর কি, একদম খুব দ্রুত, সেটা আপনাকে এখন বলছি, আপনি এটা খেয়াল রাখবেন। আপনি জাস্ট আপনাকে বলছি আর কি। প্রথম যেটা স্পেশাল বুকলেট থাকবে সেটা আমি যেটা করেছিলাম সমস্ত স্পেশাল বুকলেট আমি আগে ফিল আপ করেছিলাম আর কি, ওইটা আগে করেছিলাম আর কি। আচ্ছা, আমি যেটা করেছিলাম স্পেশাল বুকলেটের ফর্মটা আগে ফিল আপ করেছিলাম আর কি, স্পেশাল বুকলেটটা, তারপরে সেটা দেখে আমি বাকি যে ফর্মগুলো ফিল আপ করেছিলাম। আর একটা জিনিস আপনার খুব গুরুত্বপূর্ণ মনে রাখবেন, এজেন্টদের সই। আপনি কিন্তু ডিসিআরসিতে গিয়ে আপনার ফর্ম ফিল আপ করতে পারবেন, 1 ঘন্টা 2 ঘন্টা বসে আপনি সমস্ত পেপার রেডি করতে পারবেন, কিন্তু এজেন্টদের সই আপনি পারবেন না। অতএব আপনি খেয়াল রাখবেন যে কোন কোন ফর্মে এজেন্টদের সই লাগে, সেই এজেন্টদের সই কিন্তু বুথ ছাড়া আপনি আর পাবেন না। আপনি এটা আপনি মনে করে যেখানে যেখানে এজেন্টদের সই লাগবে আপনি আগেই একটা লিস্ট বানিয়ে নেবেন যে কোন কোন জায়গায় আমি এজেন্টদের সই নেবো আর কি, দিয়ে সেই লিস্টটা আপনি চেক লিস্ট করে নেবেন, দেখে নেবেন যে এই কোন কোন জায়গায় মিস করলাম কিনা, কোন কোন মিস হয়ে গেল। এটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এজেন্টের সই কিন্তু আপনি ডিসিআরসিতে পাবেন না, এটা আপনি খেয়াল করে করে নেবেন। আর যখন মাল জমা দেবেন আর কি, মানে মেটেরিয়ালস যখন জমা দেবেন আর কি ভোটের, সেটা হচ্ছে স্পেশাল বুকলেট আপনার নেবে।
একটা যে প্রথম হচ্ছে 17C, আপনি রেডি করে রাখবেন আনসিল্ড, এবং 17C এবং পিআরও যে ডায়েরি যেটা ছিল আর কি, পিআরও অফিসার্স রিপোর্ট আর কি, যেটা পিআরও রিপোর্ট 1 2 3 4 5, এটা কিন্তু এক কপি আমরা কিন্তু ওই কন্ট্রোল ইউনিট মেশিনের সঙ্গে আমরা কিন্তু সিল করে আমরা কিন্তু দিয়েছিলাম। এটা অনেকে ভুল করছে আর কি, কন্ট্রোল ইউনিটের সাথে 17C এবং এই presiding officers report 1 2 3 4 3 4 আর 5 আমরা সেক্টরকে দিয়েছিলাম, 1 2 3 এটা আমরা কিন্তু সিল করে ব্যালট ইউনিটের সঙ্গে আমরা এই সরি কন্ট্রোল ইউনিটের সঙ্গে আমরা কিন্তু জুড়ে দিয়েছিলাম, এটা লাগবে কিন্তু। তারপরে কি হলো, এবং ওরাও কিন্তু একটা কপি আপনাকে নেবে আর কি, সেটা হচ্ছে যে 17C আপনাকে বেশ কয়েকটা রেডি করে রাখতে হবে, প্রেসিডেন্ট অফিসার রিপোর্ট দরকার হয় আপনাকে দুটো রেডি করে রাখতে হবে আর কি। মক পোলের যে স্লিপ যেটা কালো এনভেলপে ছিল সেটাও আপনাকে হাতের কাছে রাখতে হবে আর কি, সেটা নির্দিষ্ট প্যাকেটে আপনাকে ওরা দেখার পর আপনাকে সেটা ভরে নেবে আর কি। তারপরে কী হলো, আপনি 17-এ রেজিস্টার আপনাকে কিন্তু দেখবে একদম লাস্ট যে আপনার ভোট দিয়েছে সেখানে কী লেখা আছে ওটা কিন্তু চেক করে, অনেক কাউন্টারে অবশ্যই চেক করে ওটা আপনি দেখে নেবেন, ওখানে একটা দরকার লাল কালি দিয়ে বা আপনি একটা কালি দিয়ে লিখে নেবেন, আপনি সই করে নেবেন আর কি। তারপরে হচ্ছে পিআরও ডায়েরি আর একটা কপি আর কি, সেটাও কিন্তু আনসিল নিয়ে যাবেন, দেখার পর তখন দেখে নেবে আর কি, 1 2 3 4 5, 4 5 হয়তো সেটা জমা নেবে, 1 2 3 দেখে নেবে আর কি। ভিজিট শিট সেটাও আনসিল নেবেন আর কি, এগুলো আমি আবার একবার রিভাইজ করে দেবো। 14-এ ডিক্লারেশন অফ কম্পানিয়ান, কম্পানিয়ানের ফর্মটা কিন্তু ওরা হোক বা না হোক, না হলে আপনি নীল রেখে দেবেন, আর হলে আপনাকে সেটা জমা নেবে আর কি। এবার কি mark copy of electoral roll যেটা আছে সেটা সিল্ড অবস্থায় নেবে, ভোটার স্লিপ সিল্ড অবস্থায় নেবে, টেন্ডার ব্যালট যদি থাকে চেষ্টা করবেন যাতে না হয় আর কি, আর টেন্ডার ব্যালট এগুলো চেষ্টা করে না হয় যেন। আর হচ্ছে যেটা হচ্ছে যে চ্যালেঞ্জ ভোট, এগুলো কোনো সমস্যা হবে না। আর আমি আবারও বলছি 17C EVM কপির সঙ্গে এখানে লেখা আছে একটাই, কিন্তু আমাদের করে কিন্তু দুটো জমা দিতে হয়েছিল। আমি আবার আপনাকে রিভাইজ করে দিচ্ছি যেগুলো খুব ইম্পর্টেন্ট। এক নম্বর ইম্পর্টেন্ট হচ্ছে 17C, খুব ইম্পর্টেন্ট 17C, সুন্দর করে ফিল আপ করবেন। আর একটা জিনিস মনে রাখবেন, 17C যে ভোটার হবে সেটা কিন্তু কন্ট্রোল ইউনিটের ভোটার হবে, সেটা মিলে যায় যেন। তারপর হচ্ছে যে প্রিজাইডিং অফিসার রিপোর্ট, যেটা রিপোর্ট আমাদের 6 নম্বরে অ্যানেক্সার বলে 1 2 3 4 5, আমাদের সেক্টর 4 5 জমা দিয়েছে, 3টে জমা দিতে হয়েছে। মক পোল সার্টিফিকেট বারবার দেখে নেবে এজেন্টের সই আছে কিনা আর কি, এবং মক পোলের যে স্লিপগুলো সেই স্লিপগুলো কিন্তু ওই ব্ল্যাক এনভেলপে পুঁততে হবে আর কি। 17-এ দেখে নেবে, পিআরও ডায়েরি আর একটা কপি দেখে নেবে, ভিজিট শিট দেখে নেবে, কম্পেনিয়ন ডিক্লারেশন দেখে নেবে, আর বাকি যে পেপারসগুলো এই যে আমি এই যেগুলো বললাম এগুলো কিন্তু আপনাকে কিন্তু হাতে হাতে জমা নেবে। আর আমাদের কাউন্টারে আরেকটা বলি, যেগুলো হাতে জমা নেবে একটু বলে দিই আর কি, যে অবশ্যই control unit, ballot unit, VVPAT আপনার একদম সুন্দর সুরক্ষিত অবস্থায় দেখে নেবে। ফর্ম 17C বললাম আর কি, পিআরও ডিক্লারেশন 1 থেকে 5 নেবে আর কি। PRO diary, president officer diary খুব ইম্পর্টেন্ট, ওটাও কিন্তু আপনি একটা সিল একটা আনসিল দুটো কপি করবেন জমা দেওয়ার জন্য আর কি। পেপার সিলের রেকর্ড যেটা আছে, আপনি যেটা পেপার সিল ইউজ করছেন তার রেকর্ড আমি আগেই লিখে রাখতে বললাম, সেটা জমা নেবে। PS 05 স্পেশাল বুকলেটও থাকবে, আলাদা করেও থাকবে, সেটা আপনি খেয়াল রাখবেন। ভিজিট শিট আপনার খেয়াল রাখবেন। অ্যাডিশনাল ইনপুট কোনো কোনো রিসার্চে দিচ্ছে সেটা আপনি দেখবেন। মক পোল সার্টিফিকেট আনসিল অবস্থায় নিয়ে যাবেন। পোলিং মুভমেন্ট শিট কেউ দেখছে কেউ দেখছে না, আপনি যখন যেরকম পোলিং মুভমেন্ট হয়েছে সেরকম আপনি খেয়াল রাখবেন আর কি। আর এই 14A এই হচ্ছে কতগুলো ব্যাপার। আর স্পেশাল বুকলেট আপনি তো অবশ্যই ওরা দেখে নেবে। স্পেশাল বুকলেট ছিঁড়বেন না, স্পেশাল বুকলেট কোনো পেজ ছেড়ে যাবে না, অনেকে ভুল ভুল করেও ছিঁড়বেন না আর কি। আপনি অন্য যে ফর্ম সেই ফর্ম থেকে ছিঁড়ে আপনি ফিল আপ করবেন। এইভাবে ভোটটা করুন আর কনফিডেন্স রাখুন, দারুণভাবে ভোট হবে আর কি। আগামী যে তিনটে ফেজ আসছে সেই ভোট, শুধু মনের মধ্যে কনফিডেন্স রাখবেন, টিম ওয়ার্ক করবেন, আর কাজটা আগের দিন সন্ধ্যেবেলায় গুছিয়ে রাখবেন, আর টেনশন ফ্রিভাবে ভোট করবেন। নির্বিঘ্নে ভোট আপনার হোক, শান্তিপূর্ণ ভোট আপনার হবে আর কি। আর যদি এই ভিডিওটা হেল্প থাকে, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন। আর যদি একটা মানুষের উপকার হয় তাহলে ভিডিও বানানোর সার্থকতা আর কি। আমার অভিজ্ঞতা শেয়ার করলাম, একদম প্রত্যক্ষ অভিজ্ঞতা, দুটো ভোট একসঙ্গে করেছি আর কি, বিধানসভা লোকসভা, সেই অভিজ্ঞতা আপনাকে শেয়ার করলাম। যদি কোনো উপকার হয় মানে তাহলে জানবো যে ভিডিওটা আমি বানানো একটুখানি হলেও সার্থকতা হলো আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন।